খুব সকালেই আজকে আমাকে অফিসে যেতে হচ্ছে, কারণ অফিসে আমার প্রচণ্ড কাজ, মাস শেষ, ওখানে আমার কাজের পাহাড় হয়ে আছে। তাই সকালে সকালে আমি বের হলাম অফিসের জন্য। তো স্ত্রী আমাকে একটু পর পর ফোন দিচ্ছে, কিন্তু কাজের এতটাই চাপ আমি ফোন ধরতে পারছি না। এর ভিতরেই আমার শাশুড়ি আমাকে ফোন দিয়েছে, বাবা তুমি কোথায় আছো? আমি আমার শাশুড়িকে বললাম, আম্মা আমি তো এখন অফিসে আছি। বলছে, বাবা তুমি আমার ছেলের মতো, তোমাকে সত্যটা আমাকে বলতেই হবে। তোমার শালা সমিন্দিরা মিলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। যদি কিছু মনে না করো বাবা, আমাকে যদি তোমার বাসায় একটু নিয়ে যেতে তাহলে হয়তো আমি বেঁচে যেতাম। তখন একথা শোনার পরে জামাই খুবই চিন্তিত হয়ে পড়ল, এপাশে অফিস সামলাবে না ওপাশে শাশুড়িকে আনতে যাবে। তবুও কোনো মতে অফিসটাকে ম্যানেজ করে শাশুড়িকে আনার জন্য চলে গেল। এপাশে স্ত্রী ঘন ঘন ফোন দিচ্ছে, তুমি কোথায়, তুমি কোথায়, কিন্তু ফোন যে ধরবে এরকম পরিবেশ পরিস্থিতিতে নেই। তারপরে শাশুড়ি আম্মাকে সাথে করে নিয়ে বাসায় ঢুকলো। বাসায় কলিং বেল চাপতেই স্ত্রী সেই রাগান্বিত হয়ে বলতেছে, তোমাকে বারবার ফোন দিচ্ছি, তারপর তুমি ফোন ধরছো না কেন? তখন জামাই আমতা আমতা করে বলল যে আসলে ভাইয়েরা মিলে আম্মাকে বাসা থেকে বের করে দিয়েছে, তাই আম্মাকে নেওয়ার জন্য আমি গ্রামে গেছিলাম। তখন বউ এই কথা শোনার সাথে সাথেই তেলে বাগুনে জ্বলে উঠল যে তুমি আবার যায় আমার আম্মাকে নিয়ে আসছো বাসা থেকে, আমাদের এত এত খরচ, আমাদের বাসা ভাড়া এবং সব খরচ সামলাতে আমার হিমশিম খেতে হয়, তুমি সামান্য কয়টা টাকা বেতন পাও, এই টাকার ভিতরে আবার আরও একজন মানুষকে তুমি নিয়ে আসছো। এবং এই সমস্ত কথা নিয়ে ভীষণ তিক্ত এবং তেলে বেগুন জ্বলে বিভিন্ন রকমের কথা বউ ছুটতে আসে। তখন এই কথা শাশুড়ি তো শুনল। তখন শাশুড়ি আস্তে আস্তে করে মেয়ের সামনে আসলো। তখন বলল, আরে আমি তো ভাবছিলাম তোমার মা, এ দেখি আমার মা। তখন জামাই বলতেছে, কি ব্যাপার, তুমি আমার মা হলে এরকম আচরণ করবে আর তোমার মা হলে ভালো আচরণ করবে? মাস শেষে কষ্ট করে আমি ইনকাম করে আমার বাসাতে নিয়ে আসি, আর সেই টাকা তোমরা সবাই বসে বসে খাও, আর সেখানে আমার মা বাবা থাকতে পারবে না, এটা তো হতে পারে না। আমি তোমার কালো চেহারাটা দেখে ফেলেছি, আমি তোমাকে আর আমার বাসায় এক সেকেন্ডও রাখতে পারবো না। তুমি কোথায় যাবে না যাবে আমি জানি না।
তুমি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাও। তখন স্ত্রী তার ভুল বুঝতে পেরে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিল। এভাবেই আমাদের চলছে সমাজটা, এভাবেই আমরা করছি। আসলে যখন আমাদের স্ত্রীদের, মায়েদের কোনো ব্যাপার আমাদের সামনে চলে আসে, তখন আমরা সেটাকে পজিটিভলি নেই। আর যখন ছেলেদের মায়ের বাবার কোনো সমস্যা হয়, তখন আমরা সবসময় সেটাকে নেগেটিভলি নিই। এটা কখনোই উচিত না। আমাদের সবাই সবার প্রতি সহানুভূতিশীল হয়ে আমাদের সামনের দিকে এগিয়ে চলতে হবে। তো প্রিয় বন্ধুরা, এটা একটা সামাজিক পোস্ট। এই পোস্টটা ভালো লাগলো না মন্দ লাগলো এটা শোনার কোনো অপেক্ষা রাখে না। তো বেশি বেশি করে এ জাতীয় গল্প মানুষের কাছে শেয়ার করে দাও, যেন মানুষ সচেতন হতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্রিয় বন্ধুরা, দয়া করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও, পারলে কমেন্ট করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।